রাস্তায় বেরিয়ে এভাবে আটকে যাব একদমই বুঝতে পারিনি। Good morning my sweet friends, welcome back to my channel. আর দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, ঝমঝম ঝমঝম করে ঝেপে বৃষ্টি নেমেছে। সাইকেলটা আমি রাস্তায় দাঁড়িয়ে, এখানে একটা মন্দির, এটা মনে হচ্ছে হ্যাঁ মন্দিরই, এখানে দাঁড়িয়ে রয়েছি, কেননা কোথাও দাঁড়ানোর জায়গা নেই। আর আমার সামনে রয়েছে একজন ভদ্রলোক, তো আমি একটু মুখটা এদিকে ওদিকে আঁকি বাঁকি করছি, কেননা উনি আমাদেরকে পেছন করে দাঁড়িয়ে রয়েছে। তো এটা হচ্ছে একটু শয়তানি, এই শয়তানিগুলো করতে একটু আমার ভালোই লাগে। যাই হোক, বৃষ্টিটা একটু কমলেই বেরিয়ে পড়বো। অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টি না থামলে বেরোতে পারছি না। আর চারিদিকে দেখো কি অবস্থা, একটু বৃষ্টি হলেই নবদ্বীপের রাস্তায় কীরকম জল হয়ে যায় দেখো। এই জলের মধ্যে এখন সাইকেল চালিয়ে যেতে হবে, আর জলটা তো বেশ নোংরা, পায়ে লাগলেও অনেক সময় চুলকানি হয় জানো তো। ঘরে বসে শুধু ভিডিও বানায় না, রোদ বৃষ্টি সব কিছু মাথায় নিয়ে এভাবে কাজ করতে হয়, কিছু করার নেই, করতেই হবে।
আজকে বৃষ্টিতে আমার অবস্থাটা দেখো কি অবস্থা, সাইকেল নিয়ে এই দেখো সব তো ভিজে গেছে, কি বলবো আর। আর আমিও পুরো ভিজে গেছি, ভিজা অবস্থায় হসপিটালে গিয়ে কাজ করলাম। এখন আবার বেরিয়ে পেশেন্টদের বাড়িতে এসেছি, তাও বৃষ্টি মানে পড়ছেই, বৃষ্টি বন্ধ নেই, কখনো জোরে কখনো আস্তে। আর এইভাবে ঘাড়ে ছাতা নিয়ে বলো কাজ করা যায়, তবুও করতে হচ্ছে। আজকে একদম মানে যা তা অবস্থা হয়েছে, যা তা অবস্থা। আর মনে হচ্ছে আজকে জ্বরটা বেশ ভালোই আসবে, বুঝতে পারছো? দুদিন আগে একটু জ্বর হয়ে গেল আমার, জ্বর থেকে উঠলাম, আবার আজকে এত ভেজা, মানে এই ভিজে ভিজে গেছি হসপিটালে, ওখানে গিয়ে কাজ করলাম এই অবস্থায়, আবার যাওয়ার সময় তো ভিজছি, বা জ্বর না এসে কোথায় যাবে বলো, শরীর খারাপ তো মনে হচ্ছে হবেই। কিন্তু কী করবো, কিছু করার নেই। আকাশটা এমন অবস্থা, মনে হচ্ছে না আজকে আর কমাকমির কোনো ব্যাপার আছে। আর যেখানে যাচ্ছি, যে রাস্তায় যাচ্ছি সেই রাস্তাতে শুধু জল আর জল, মানে নবদ্বীপের রাস্তাঘাটের অবস্থা এতটা বাজে, মানে কিছু করার নেই, এগুলো জল বেরোনোর হয়তো সেরকম কোনো ইয়ে নেই, আটকে যায় প্রত্যেকটা রাস্তায় জল। এই দেখো দেখো জল, ওই দেখাচ্ছি, এই যে গলিতে যাচ্ছি জল, করবো জলের মধ্যে দিয়ে এইভাবে যেতে হচ্ছে, ঘাড় এইভাবে কাত করে তোমাদের সাথে ভিডিওটা করছি। কোথায় কোথায় আমি আসি দেখো কাজ করতে, কোন কোন রাস্তায় আসি, কোথায় কোথায় আসি।
এমনই একটা কাজ, ঝড় বৃষ্টি রোদ যাই হোক না কেন পরিষেবাটা আমাদের দিতেই হবে। পরিষেবা না দিলে হয়তো অনেক মানুষ অসুস্থ হয়ে পড়বে, তারা যাতে অসুস্থ হয়ে না পড়ে, সুস্থ থাকে, তার জন্য এই পরিষেবাটা দেয়া। আর এটা হচ্ছে আমাদের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
আর এই ব্যাগের মধ্যে রয়েছে সব আমার ওষুধপত্র। আকাশের অবস্থাটা দেখেছো কেমন ঘোলা হয়ে রয়েছে, আবারও নামবে ঝেঁপে মনে হচ্ছে। আমি এবার তাড়াতাড়ি যাই বাড়ির দিকে। বৃষ্টিটা এখন একটু বন্ধ হয়েছে, তাই ছাতাটাকে ছাতাটাকে গুটিয়ে নিলাম, কারণ এইভাবে ছাতা ঘাড়ের মধ্যে নিয়ে যাওয়া যায় না। বৃষ্টিটা একটু কমেছে। তো চলো আমিও তাড়াতাড়ি যাই, না গেলে হয়তো আবার ঝমঝম করে নেমে যাবে, আর তখন আবার খুব ভিজতে হবে, মনে হচ্ছে এক্ষুনি নেমে যাবে। ঠিক আছে, তো চলো টাটা বাই সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো ওয়েদারে।